শরীফ ওসমান বিন হাদি বা সাধারণভাবে ওসমান হাদি একজন বাংলাদেশি রাজনৈতিক কর্মী, বক্তা ও সামাজিক আন্দোলনের মুখপাত্র ছিলেন। তিনি ৩০ জুন ১৯৯৩ সালে নলছিটি, ঝালকাঠি জেলায় জন্মগ্রহণ করেন এবং ১৮ ডিসেম্বর ২০২৫-এ মাত্র ৩২ বছর বয়সে নিহত হন। তার পরিবার ধর্মীয় পরিবেশে বড় হয়েছিল। পিতা একজন মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় ইমাম ছিলেন। শিক্ষাজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। রাজনৈতিক জীবন ও আন্দোলন। হাদি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে ইনকিলাব মঞ্চ নামে একটি রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠনের মুখপাত্র হিসাবে পরিচিত হন। বিশেষত জুলাই ২০২৪-এর গণ অভ্যুত্থান ও আন্দোলনের সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক সমর্থন পান এবং মানুষের অধিকার, গণতান্ত্রিক পরিবর্তন ও সামাজিক ন্যায়ের পক্ষে সক্রিয়ভাবে কথা বলেন। ২০২৫ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে সংসদ সদস্য পদে প্রার্থী হওয়ার ঘোষণা দেন। ঘটনা: গুলিবিদ্ধ ও হত্যাকাণ্ড। ১২ ডিসেম্বর ২০২৫ ঢাকার বিজয়নগরের একটি এলাকায় নির্বাচনী প্রচারের সময় মোটরসাইকেল থেকে নেমে আসা দুর্বৃত্তরা ওসমান হাদির উপর গুলি চালায়। তিনি গুরুতর আহত হয়ে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। তার পরবর্তী চিকিৎসার জন্য ১৫ ডিসেম্বর তিনি সিঙ্গাপুরে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় ১৮ ডিসেম্বর রাতে তিনি মারা যান। এই ঘটনায় সারা দেশে বিরাট শোক ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। তাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ, প্রতিবাদ ও বিচার দাবি জোরদার হয়। শোক ও প্রতিক্রিয়া। হাদির মৃত্যুর পর বাংলাদেশের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয় এবং তার স্ত্রী ও একমাত্র সন্তান সম্পর্কে সরকার দায়িত্ব নেওয়ার ঘোষণা করে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার প্রতি শ্রদ্ধা জানান ও বিচার দাবির পক্ষে কথা বলেন। তার জানাজা ও শেষকৃত্য অনুষ্ঠানেও বিপুল জনসদস্য উপস্থিত ছিল এবং নিরাপত্তা ব্যবস্থা কড়া করা হয়। উত্তেজনা ও রাজনৈতিক পরিস্থিতি। হাদির মৃত্যুর পর দেশব্যাপী প্রতিবাদ ও বিক্ষোভ ঘটে। কিছু জায়গায় অহিংস বিরোধ জানান দিলেও কিছু স্থানে সহিংসতা, ভাঙচুর ও আগুনে পোড়ানো সহ পরিস্থিতি উত্তেজিত হয়। সংবাদ সংস্থাগুলোর অফিসে হামলার মতো ঘটনা পর্যন্ত ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা, গণতন্ত্র, ভোট ও জাতীয় ইস্যুগুলো বাংলাদেশের সামনে আলোচনার গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।